ক্ষমতা নাই। আল্লাহ রব্বুল আলামিন যদি ইচ্ছা করেন, দেখেন না আপনাদের গ্রামে এরকম লোক পাবেন, সাড়ে সাত ফুট লম্বা, হাইট খুব সুন্দর, তারপরেও কিন্তু প্যারালাইসিস হয়ে গেছে, হাত চলে না। কথা বলেন। তো আল্লাহ রব্বুল আলামিন বলেন, অহংকার শুধুমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিন আমার চলবে, অন্য কারোর চলবে না।
আমি ভিডিও করতাম এখানে হবে না।
আর একমাত্র ইবাদত হবে আমার, আমি ছাড়া অন্য কাউরের ইবাদত, জোরে বলেন, হবে না। আল্লাহ রব্বুল আলামিনের কোরআনকে এবার জিজ্ঞাসা করুন, ওগো আল্লাহ রব্বুল আলামিন, ওগো কোরআন, আল্লাহর কেন ইবাদত করব?
আর বেশ, আর এইটাই করবো, তারপরে এমনি করে ধরে থাকবো, করবো না।
আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে ঘোষণা দিচ্ছেন কেন আল্লাহর ইবাদত বন্দেগী করবেন। পারা নম্বর এক, পৃষ্ঠা নম্বর তিন, রুকু নম্বর তিন, আয়াত নম্বর একুশ, সূরার নাম সূরা বাকারা। বাম দিকের পৃষ্ঠায় নিচের দিক থেকে চার পাঁচ লাইন উপরে কোরআন শরীফ নকল করে আর জানিয়ে দেয়, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে পরিষ্কার করে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহান নাস, হে বিশ্বের মানব মণ্ডলী। আল্লাহ রাব্বুল আলামিন এখানে শুধু মুসলমানকে সম্বোধন করে বললেন না, ইমানদারকে সম্বোধন করে বললেন না, হাজী সাহেব গাজী সাহেবকে সম্বোধন করে বললেন না। আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহান নাস, নাস শব্দ ব্যবহার করলেন, অর্থাৎ সারা বিশ্বের মানব মণ্ডলীকে সম্বোধন করে বললেন, তোমরা এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করো যে আমি আল্লাহ তোমাদেরকে সৃজন করেছি, সৃষ্টি করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শুধু তোমাদেরকে নয়, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের বাপ দাদা, তোমাদের পূর্বপুরুষকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃজন করেছি, ওই জন্য তোমরা আমারই ইবাদত করো, আমি হলাম তোমাদের স্রষ্টা। জোরে বলুন সুবহানাল্লাহ। সংক্ষেপে বলছি, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আরো দলিল দিলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, তোমরা এই জন্য ওই আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করো যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য এই জমিনটাকে শয্যা স্বরূপ, বিছানা স্বরূপ তৈরি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জমিন কার? আরো জোরে কার? আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তিন নম্বর দলিল আল্লাহ রাব্বুল আলামিন দিলেন, এই জন্য তোমরা আমার ইবাদত বান্দেগী করো যে আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান তোমাদের জন্য ছাদ স্বরূপ তৈরি করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই দেখুন না প্যান্ডেল করা হয়েছে, কতগুলো খুঁটির প্রয়োজন পড়েছে, কথা বলেন ঠিক না? এই যে স্টেজ করা হয়েছে দেখুন কতগুলো বাঁশের প্রয়োজন পড়েছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কত বড় কুদরতওয়ালা। আল্লাহ রাব্বুল আলামিন বলে দেখো কত বড় আসমান আমি আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছি, শুধু একখানা নয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকের মধ্যে বলেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। ওই আল্লাহ রাব্বুল আলামিন একখানা দুখানা নয়, সাত তবক আসমান সাত তবক জমিন আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন, বিনা স্তম্ভতে তৈরি করেছেন, বিনা পিলারে বিনা খুঁটিতে। একটাও স্তম্ভ নাই, একটাও পিলার নাই, একটাও খুঁটি নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন চতুর্থ নম্বর দলিল দিলেন, ওয়ানজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন চতুর্থ নম্বর দলিল, ওয়া আনজালা মিনাস সামাই মা, আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি বর্ষণ করাই। আমি যদি বৃষ্টি না দিই পৃথিবীর কোনো মায়ের লাল নাই যে এক ফোঁটা বৃষ্টি নামিয়ে আনবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন দলিলগুলো দেওয়ার পরে বলছে দেখুন এই পানি দিয়ে বৃষ্টি দিয়ে আমি কি করি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম। এই বৃষ্টি দিয়ে তোমাদের জন্য ফল ফ্রুট ইত্যাদি ইত্যাদি আমি উৎপন্ন করি। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন হলো বিজ্ঞানময় কোরআন, কোরআন বুঝার কিতাব। আল্লাহ রাব্বুল আলামিনের পরে কি বলছে দেখুন, বললে বলছেন আল্লাহ রাব্বুল আলামিন তুমি জানলে আমি তোমাকে সৃষ্টি করেছি, তোমাদের বাপ দাদাকে আমি সৃষ্টি করেছি, জমিন আমার আসমান আমার, আসমান থেকে বৃষ্টি আমি আল্লাহ রাব্বুল আলামিন দিই, তোমরা জেনে শুনে আল্লাহ রাব্বুল আলামিন এবার বলছেন ফালা লিল্লাহি আন্দাদান। ওয়া।